আরে বন্ধু, এটা ঘটনা তো আমি কিছুতেই মিলাতে পারতেছি না রে। আরে আমি যে আসলাম বাড়িতে এই পর্যন্ত কারোর বাড়ির সামনে কোনো ভাঙা বন্দা, ভাঙা বালতি, ভাঙা কোনো কিছুই তো বাজলে না, কাহিনী কি রে? এলাকার লোকজন কি বুঝতে পারছে আমি চলে আইছি?
আরে বন্ধুরে বুঝবি না কারে, তুই আসেই আমার বাড়িতে যে কাণ্ড কেন করলি, তুই আসেই আমার ভাঙা সিলবরের বদনা কেন চুরি করলি? তুই তো জানতি আমার বাড়িতে বদনা এককেনি, তুই কি জন্য আমার বাড়িতে বদনা কেন চুরি করলি কত বন্ধু? আরে সবাই বুঝতে পারছে তুই চলে আইছিস রে, তুই চলে আইছিস। আরে কেলটু মানে তো এলাকায় একখান আতঙ্ক রে, এমন আতঙ্ক যে কারোর বাড়িতে ভাঙা মদনা, ভাঙা মগ, ভাঙা বালতি কিছুই থাকার জন্য নাই, সব তুই নিমিষে হাওয়া করে দিস.
আরে বন্ধু, তুই কিন্তু আমার গায়ে হাত দিয়ে অপমান করলি রে। এই আমি তোর বাড়িতে ভাঙা মদনা কেন নিছি তাই বলে তুই এইরাম করে করলি? ভাঙা মদনা কেন বেঁচে যে গাঁজা নিয়ে আসলাম, দুই বন্ধু তো খালাম। শোন, তোর যখন ডাকতে গেছিলাম তোর বাড়িতে কিন্তু বারান্দার পর একটা ছাগলও বাঁধা ছিলে। তুই যদি আমার বন্ধু না হতি আর তোর যদি আমি ভালো না বাসতাম তাহলে তোর বাড়ি ওই ছাগল কেন কি থাকতে তুই ক? এখন তোর কথাবার্তা শুনি আমি যা বুঝতেছি তাতে মনে হচ্ছে ওই দিন তোর ভাঙা বদনা না নিয়ে তোর ছাগলকে নিয়ে আমার নেওয়া উচিত ছিল। ইস, সুযোগকে যদি আবার পাইরে তোর ছাগলকে নিয়ে আমি হাওয়া করবো।
ওরে হয়েছে রে বন্ধু, হয়েছে, তুই আর এমন করে কইছে রে বন্ধু, আমার মেলা শখের ছাগল, তুই খবরদার এই কামটা করিস নে। তুই আমার সোনা বন্ধু, ভালো বন্ধু, লক্ষ্মী বন্ধু, তুই আমার জানের জান, পরাণের পরাণ বন্ধু আমার, তুমি এই কাম করতেই পারো না বন্ধু, তুমি আর কি মারলে আমার সাথে, তাই না বন্ধু?
আরে ইয়ার কি মারলাম আর কি মারলাম সে পরে দেখবো না। শোন, যে জন্য তোরা আমি এখানে ডাকলাম সেইখান করছি, মনোযোগ দিয়ে শুনবি এখন। শোনেক, আমি কিন্তু একটা নতুন মিশন নিয়ে এলাকায় আইছি। এই মিশনের মেন হাতিয়ার তুই। আরে আমি একদিন সমিতি করবো রে, সমিতি, গাঁজাখোরের সমিতি। আরে আমার এলাকায় একটা সমিতি হবি, যত রকমের গাঁজাখোর আছে সবাই হবে আমার সদস্য। প্রতিদিন 10 টাকা 5 টাকা যে যা পারবি জমা করবি, ওই জমা করা টাকা দিয়ে আমরা গাঁজা কিনবো, গাঁজা কিনে থুয়ে দেবো, দুদিনই সবাই খাবো। কিরে কি বুঝলি, মাথায় কিছু ঢুকলে?
সবই তো ঠিক আছে বন্ধু, কিন্তু কিছু কিছু ঘাট তারা ঘাওড়া আছে, তারা তো ভর্তি হতে চাবি জানে, তারা কবিনি তোমার গাঁজা করে সমিতিতে ভর্তি হয় আমার লাভটা কি?
ওরে পাগল, আমার এলাকায় যে কিছু ঘাটতারা ঘাওড়া আছে সেইখান তো আমি জানি, তারা যেটা উল্টি পাল্টা কথা কবে সেইটাও তো আমি জানি। শোনে, কেউ যদি এরম প্রশ্ন করে তখন কবে কি, আরে আমার গাঁজা করে যে দুর্দিন চলতেছে, আরে দেখো না কিছু কিছু সময় থাকে গাঁজার পিনিক উঠে যায় কিন্তু কাছে থাকে না একটা টাকা। খালি কি তাই নাকি? আরে এমনও সময় আছে কাছে টাকা থাকলেও গাঁজা মেলে না। আরে প্রশাসনিক অত্যাচার যখন শুরু হয় তখন তো গাঁজাগুলিকে বেচতে চায় না, সেই সময় আমরা কি করব? ওই হকিন্নি ফকিন্নির মতো ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায়, কোনো জায়গায় ম্যানেজ করতে পারি না। আরে আমরা সমিতিতে টাকা গুছাবো আর বস্তা ভরে গাঁজা কিনে থবো, দুর্দিনে সেটাই তো কাজে লাগাবো রে, দুর্দিনে সবার খাওয়া পাবো।
সবই তো ঠিক আছে রে বন্ধু, কিন্তু এটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, আমরা দুইজন মিলে যে এত খাটাখাটনি করে গাঁজা করে সমিতি কেন চালাবো, আমার দুইজনের লাভটা কি হবে? যারা টাকা জমাবি তারা তো সেই জমানি টাকা দিয়ে গাঁজা খাবে, তা আমরা এত খাটাখাটনি করবো, আমার কি লাভ?
ওরে স্যারা রে, তুই তো দেখতেছি এখনো দেখতেছিস না দানি আছিস রে। এই স্যারা, যত টাকা গুছাবো সব টাকা কি গাঁজা কিনবো নাকি রে? আরে সব টাকার অর্ধেক আমি আর তুই খরচ করবো, বাদ বাকি টাকার গাঁজা কিনে গাঁজা খাওয়াবো।
আরে বন্ধু বুঝে ফেলেছি রে তোর মাথার মধ্যে কি চলতেছে। এ বন্ধু আমার মেলা দিনকার শখ একখান বড় মোবাইল কিনবো, স্মার্টফোন কিনবো, এই গাঁজাখোরের সমিতির টাকা দিতে আমার একখান ফোন কিনে দিস বন্ধু।
ওরে বাবারে, গাছে কাঁঠাল গোপে তাল নাকি? এখনো সমিতির কোনো কার্যক্রমই শুরু করতে পারলি না, কোনো সদস্যই হলে না, কোনো টাকা পয়সাই হলে না, আগেই তোমার ফোনের চিন্তা। এ যা মাঠে নাই পর, তাড়াতাড়ি সদস্য জোগাড় কর।
আরে বন্ধু তুই কোনো চিন্তা করিস নি, আরে আমি তো আছি। আরে আমার 5 বছরের চুলকানির মলম বেচার অভিজ্ঞতা আছে রে। আরে এমন বয়ান মারবো মানুষের সামনে, আরে দেখতি নে আমি যখন মলম বেচতাম কারো চুলকানি থাক আর না থাক আমার বয়ান শুনলে ঠিকই সব মলম কিনতে।
আরে হয়েছে হয়েছে, তোমার নিজের ঢাক অত নিজের বাজান লাগবে না, তুমি তাদের মাঠে নামি পড়ো। এই শোন, সদস্য নেওয়ার আগে একটু ভাই বুঝে চিনে নিস। কিছু কিছু শাল পালা তো দেখিস না, এক টান গাঁজা খালি মাথার বোম দিয়ে ঘুরে যায়, সেই সব শাল পালা নিবি। বড় বড় রাঘব টাঘব নিস নে, তাহলে কিন্তু পকেটের থেকে গাঁজা কিনে খাওয়াতে খাওয়াতে একদম ফতুর হয়ে যাবো না। কি বন্ধুরা কি বুঝলেন? আরে কেলটু নতুন একটা মিশন নিয়ে আইছে এলাকায়। আরে গাঁজাখোরের সমিতি হবে, এই সমিতিতে টাকা পয়সা গুছানো হবে, সেই টাকা দিয়ে আমি একেবারে লালে লাল হয়ে যাবো। কি ভিডিও কেন কিরাম লাগলে, কিরাম লাগেছে কমেন্ট করে কয়ে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আরে সাবস্ক্রাইব কি এমনি এমনি করবেন নাকি? আরে সমিতি কেন কিরাম চলে দেখান লাগবে না, ওটা দেখতে হলে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করা লাগবে নাকি? আচ্ছা ঠিক আছে, পটাপট চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন আর দেখতে থাকেন সমিতি কেন কিরাম চলে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।